নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এলাম। খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। এটা আপনারা সসের সঙ্গে বা সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে খেতে পারবেন। আর রেসিপিটা কীভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আলুটা সেদ্ধটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দেব কর্নফ্লাওয়ার দেব, আর দেবো এখানে ভাজা মশলা দেব, গোলমরিচ পাউডার দেব, লঙ্কা গুঁড়ো দেব, লবণ দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব, আর এখানে একটু তেল দিয়ে দেবো থালাটায়। খুব ভালো করে লাগিয়ে নেব। দুভাগ করে নেব। এবার একটু চেপটে নেব। এবারে পিস করে কেটে দেবো এরকম করে। ঠিক এরকম শেপটা করে নেব। এইভাবে করে নিয়েছি। এবার ওই বাটিটার মধ্যে এখানে দেব ময়দা দেব, আর দেব কর্নফ্লাওয়ার। এবার এখানে দেব সামান্য লবণ দেব, গোলমরিচ পাউডার দেব, লঙ্কা গুঁড়ো দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার করব।
করে নিচ্ছি, ঠিক এরকম হবে গোনো, দেখুন এরকম হবে। এবার একটা বাটির মধ্যে এখানে একটা ময়দা এই ম্যাগি আছে, এই প্যাকেট সবই ম্যাগিতে রাখবো, রেখে একটা নড়া দিয়ে ঠিক এভাবে ভেঙে নেব। এবার ঢেলে নেব। খুব ভালো করে নড়া দিয়ে একটু এভাবে করে ভেঙে নেব। দেখুন ভাঙাটা হয়ে গেছে। খুব ভালো করে এভাবে গুঁড়িয়ে নিয়েছি, ঠিক এরকম করে গোলাতে হবে। আর এদিকে যে ব্যাটারটা রেখেছিলাম, এবার এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। এবার ম্যাগি মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখে এক একটা নেব, এই গোলার মধ্যে দেব, খুব ভালো করে মিশিয়ে এবার তুলে নেব, নিয়ে এখানে দেব। এবার এইভাবে করে কোট করে নেব, ঠিক এইভাবে কোট করে নেব, নিয়ে এখানে রাখবো। আবার একটা নেব, এখানে দেব, এখানে দেব, এটা এইভাবে কোট করে নেব। তা প্রত্যেকটা এইভাবে কোট করে নেব। গরম হয়ে এসছে, আর এদিকে সবগুলো করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। একটু হালকা গরম করতে হবে। এই পাশটা উল্টে নেব।
এই পাশটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এগুলো তুলে নেব। এবার বাকিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, যেহেতু ওগুলো তেলটা খুব গরম হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
একটু সস দিয়ে এটা পরিবেশন করে নেব। এটা আপনারা সন্ধ্যের সময় চায়ের সঙ্গেও খেতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। আর একদমই সময় বেশি লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে।
আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব।